আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? নতুন একটি ডেইলি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমরা চলে গিয়েছিলাম কালিয়াকৈরের শিল্প ও বাণিজ্য মেলায়। তো আমরা গেটের সামনে আয়েশের বাবার জন্য অপেক্ষা করছিলাম, উনি গাড়ি পার্কিং করার জন্য চলে গিয়েছিল। তো এই তো আমরা এখন টিকিট কেটে মেলার ভিতরে চলে আসছি। তো এখানে জনপ্রতি টিকিটের মূল্য বিশ টাকা। মেলাতে ঢুকে ফার্স্টে আপনারা একটা স্টল পেয়ে যাবেন বাবলসের। তো আমরা এরপরে আরেকটা স্টলে চলে গেলাম। এটা হচ্ছে কাশ্মীরি আইস গোলা। আইস গোলাটা কলকাতার একটি জনপ্রিয় খাবার বলা চলে। তো এদিকে আইস গোলা বানানোর প্রিপারেশন চলছে। ফার্স্টে বরফটা কেটে নিচ্ছে, তো এরপরে একটা শেপ দিয়ে এর মধ্যে সব ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে দেওয়া হচ্ছে। তো আইস গোলাটা দেখতে যতটা লোভনীয় এবং কালারফুল, খেতেও ততটাই টেস্টি হয়। তো এদিকে রোজা হাতে নিয়ে নিয়েছে, ওর কাছে নাকি খুবই ভালো লাগতেছে। তো আয়াসকে একটু দেওয়ার পরে ওর রিয়াকশনটা একদমই দেখার মতো ছিল। তো এদিকে রোজা আইস গোলাটা শেষ করতে করতে আমরা আবার অন্য একটা স্টলের দিকে হাঁটা ধরি। তো দেখতে পাচ্ছেন সামনে একটি ফুলের দোকান রয়েছে, আর এই সাইডটা হচ্ছে পানির ফোয়ারা। আমরা যে টাইমে গিয়েছিলাম তখনও ফোয়ারাটি চালু হয়নি। তো এটা হচ্ছে একটা ক্রোকারিজের দোকান, এখানে যাবতীয় সাংসারিক জিনিসপত্র কিনতে পাওয়া যায়। তো আমি আর আপা দেখছিলাম। তো এই স্টলটার জিনিসগুলো আমার কাছে খুবই ভালো লাগছে, আর আমি আসার সময় এই স্টল থেকে কিছু কেনাকাটাও করে নিয়ে আসছি। এই স্টলে নিত্য প্রয়োজনীয় সব জিনিসপত্র রয়েছে। আপনারা যদি মেলায় যান তাহলে এই এক দোকান থেকে সব ধরনের কেনাকাটা করতে পারবেন। আর এই জিনিসটা আমি আসলে বুঝতে পারি না এটা আসলে কি, অনেক কি বোঝাতে চাইছে কিংবা এটা খাবারের মধ্যে কিভাবে ধোঁয়াটা ক্রিয়েট করতেছে। জাস্ট দেখুন আপনারা।
One two three four পঞ্চাশ আর একশো।
আর আমরা যাওয়ার পরের থেকে সবগুলো রাইড চালু হয়েছে। তো কিছুক্ষণ আগে নাগরদোলার রাইডটাও চালু হলো। তো আয়েশের বাবা বারবার বলছিল আমাদেরকে ওঠার জন্য, কিন্তু আমার উচ্চতা থেকে ভয় লাগে, এর জন্য আমি আর ওইটাতে যাইনি। তো এরপর আমরা আর একটা স্টলে চলে গেলাম। এই স্টলের কাপ সেটগুলো দেখতে অনেক সুন্দর ছিল। প্লাস এখানে দেখুন নিত্য প্রয়োজনীয় আমরা যে কন্টেনার কিংবা বক্সগুলোর দরকার হয় ওইগুলাও রয়েছে এই স্টলটাতে। এদিকে আয়েশের বাবা বাবল শুট করছিল, তো আমরা সবাই দেখছিলাম। এখানে দশটা বাবল শুটের প্রাইস ত্রিশ টাকা। তো আয়েশের বাবা বিশটার মতো বাবল শুট করেছিল।
ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।